একজন নবী পাঠাইলেন, যিনার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম। আমার আল্লাহ যখন তামাম পৃথিবীর মানুষ যখন ধ্বংসের দিকে যায়, তখন ধ্বংস থেকে মানুষকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য যুগে যুগে যেমন নবী প্রেরণ করেছেন, যুগে যুগে নবুয়তের পরে বেলায়েতের দরজা দিয়ে আল্লাহর অলিগণদের কদমের উসিলায় বাংলা তথা বিশ্বের মানুষ হেদায়েতের রাস্তা পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে অন্যতম একজন হেদায়েতের ধারক বাহক ছিলেন আপনার আমার পীর মুর্শিদ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব অলি কি নিজের দাওয়াত দিছেন? দেন নাই। আসে কি সুন্দর করে বলে, আরে রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান, জীবন মরণ স্মরণ কর, জীবন কর ও ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন। কার তরিকা? জোরে কোন কার তরিকা? আর এই রাসূলুল্লাহর তরিকার দাওয়াত দিতে যায় বিশ্বের মানুষ তথা বাংলার মানুষ বিশ্ব ওলিকে কাফের পর্যন্ত ফতোয়া দিয়েছে। যারা এই সমস্ত ফতুয়াবাজি করেছে তাদের ফতুয়ার জায়গা ফতুয়া খেতার তলে পড়ে রয়েছে। বিশ্ব ওলির কদমে তামাম বিশ্বের মানুষ সত্যের জন্য বিশ্ব ওলির কদমে ঝাঁপিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে প্রেরণ করলেন তার জাতির জন্য। নূহ নবীকে ডাক দিয়া কই, বন্ধু নূহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাদের কাছে হেদায়েতের দ্বারক বাহক হিসাবে পাঠাইলাম, আপনি মুয়াজ্জিন, আমি আল্লাহর পক্ষ থেকে তাওহীদের বাণী প্রচার করেন। সুবহানাল্লাহ। আরো জোরে, কিসের বাণী? জোরে কোন কিসের বাণী? আমার কথা মনে কষ্ট পাইতেছেন বেশি নাকি ঠান্ডায় ধরছে? আওয়াজ দিবেন। নূহ নবী যখন তার পৃথিবীর তার কওমের মানুষের কাছে যখন এক আল্লাহর দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যে মালিকরে দেখা যায় না, ছোঁয়া যায় না। তামাম কওমের মানুষ কয় তুমি একটা আস্তা একটা পাগল। কি কয়? জোরে কোন কি কয়? মোবাইলটা আস্তা একটা পাগল। কারণ কি? আরে বেডা, তিন কোটি মূর্তির পূজা কইরাই মূর্তির মন পাই না, তুই এমন একজন খোদার দাওয়াত দে যারে দেখাও যায় না।
কথা কন না। যেমন ভাবে আজকে আমরা বিশ্ব অলির সত্য তরিকার দাওয়াত, জাকের পার্টির দাওয়াত, রাসূলুল্লাহ সত্য তরিকার দাওয়াত যখন বিশ্বের মানুষের কাছে দেই, ও দুনিয়ার দলের মধ্যে দলের মধ্যে নেতা হইলে টাকা পাওয়া যায়, আর জাকের পার্টি করতে গেলে নিজের পকেট খালি হয়। কথা কন না। এই জন্য আমাদেরকে কত মানুষ পাগল কয়। কথা কন না, পাগল কয় না? আরে বেটা, আমরা ফিরের বাড়িতে বছরে একবার একশো টাকার নোট দিয়ে দেশি মুরগির রান খাই, আর তোরা গরু দেশ ছাগল দেশ কপালের মধ্যে আলুর গুঁড়া। কথা কন না। যারা কপালে আলুর গুদা ভাই, হের কপালে সারা জীবন আলুর গুদাই, কারণ হে জীবনে কোনোদিন খেদমত করে নাই, খেদমত বুঝে নাই। কপাল পোড়ার কপালে, কপাল পোড়ার কপালে আলুর গুদা ছাড়া কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? আমার কথা রাগ করতেছেন নাকি? হযরত নূহ আলাইহিস সালাম যখন তার কওমের মানুষদেরকে দাওয়াত দেয়, কওমের মানুষরা তারে পাগল বলে, তিরস্কার দেয়, মারে, আঘাত করে। লম্বা আলোচনা বাবা, শর্ট করে দিচ্ছি। নূহ আলাইহিস সালাম সেজদার মধ্যে পুরা কানতে কানতে নাম ছিল আব্দুল গাফফার, নাম হয়ে গেল নূহ, বেশি ক্রন্দনকারী। আমার আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু রে, ও বন্ধু নূহ, তুমি তাদেরকে আজান দাও, তুমি তাদেরকে আজান দাও তোমার সত্যের তরিকায়, সত্যের নূহের তরিতে যদি তারা না ওঠে, এতে তুমি ব্যর্থ না, তুমি ব্যর্থ না, কারণ তারা হলো কপাল পোড়া, তাদের কপালে আমি আল্লাহ হেদায়েত দেই নাই। আমার আল্লাহ যাদের কপালের মধ্যে হেদায়েত দেন নাই, কিয়ামত পর্যন্ত কেউ হেদায়েতের রাস্তায় আনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কো, যাদের কপাল আমি আল্লাহ হেদায়েত দেই না, এরা দেখেও দেখতো না, শুনেও শুনতো না, কারণ তাদের হৃদয় আমি আল্লাহ মোহর মারছি। যেমন আবু জাহেলের কপালে হৃদয় আল্লাহ মোহর মারছে, নবীকে দেখা সত্ত্বেও নবী চিনে নাই। কথা কোন ঠিক কিনা? মদিনা যাইতে মন চাইতো, তাহলে মহাব্বতে বলেন, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা, দুনিয়ায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলেই মুক্তা জরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়। আল্লাহুম্মা জবান খুলে মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। এটা কিসের বাগান? আস্তে কইছেন, জোরে কোন কিসের বাগান? বেহেশতের বাগান। তো সৃষ্টি করতেন না, কথা বলেন ঠিক কিনা? ওই নবীর উপরে আল্লাহ একশো চোদ্দটা সূরার মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দিয়ে সম্পূর্ণ একটা quran নবীর উপরে দিলেন, যে quran এর মধ্যে এমন কোনো বিষয় নাই আল্লাহ আলোচনা করেন নাই। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে অন্যতম একটি সূরার নাম হলো সূরাতুন নূহ। সূরাতুন নূহ উনত্রিশ পারার মধ্যে আসছে। এই সূরাতুন নূহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের মধ্যে অন্যতম একজন পয়গাম্বর ছিলেন, যিনার নাম সবাই এক বাক্যে চিনি, যিনার নাম নূহ আলাইহিস সালাম। কথা বলতে হবে, নাম কি? উনি কি আমাদের দেশের পীর সাহেবরার মতো? ওনার মাকাম ছোট না বড়? যিনি হলেন শরীয়তের পিতা, সুবহানাল্লাহ কোন। ওনার আসল একটা নাম আছে, এই নামটা কি কেউ জানেন? ওনার নামটা কি? কথা কন না। যেই নূহ আলাইহিস সালামের নামে আল্লাহ একটা সূরা নাজিল করলেন, সূরাতুন নূহ। আল্লাহ রব্বুল আলামিন নূহ নবীর আসল একটা নাম রেখেছেন, কিন্তু ওই নামের পরবর্তীতে সবাই বিশ্বের মানুষ চিনে, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত চিনে, নাম হলো নূহ, কিন্তু তার প্রকৃত নাম হলো আব্দুল গাফফার। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নুহু হলো কেন? আল্লাহর এই বন্ধু বেশি বেশি আল্লাহর জন্য আল্লাহর প্রেমে বিভোর হয়ে চোখের পানি ছাড়া কাঁদতেন। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। বেশি বেশি কান্দার কারণে আমার আল্লাহ বন্ধুর নাম রাখলেন নুহু, বেশি ক্রন্দনকারী।
সুবহানাল্লাহ। কোন সেই নূহ আলাইহিস সালামের উপরে আল্লাহ ঘোষণা করতেছেন যে নূহ নবীর হায়াত ছিল সাড়ে নয়শো বৎসর। সুবহানাল্লাহ। কোন আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ওয়াজ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আরো জোরে। ঘোষণা কার? আল্লাহর কথা শুনতে খারাপ লাগে, সময় অল্প, অল্প সময় বেশি কথা শুনতে কষ্ট হবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি নূহকে পাঠিয়েছিলাম তার কওমের কাছে একটা সতর্কবাণী পৌঁছানোর জন্য। সুবহানাল্লাহ। কোন যখন তামাম পৃথিবীর মানুষ, ওই জাতি যখন অন্ধকারের দিকে যখন নিমজ্জিত, জাহান্নামে যাওয়া যখন তাদের উপরে ফরজ হয়ে গেল, আমার আল্লাহ তাদের জন্য হেদায়েতের দ্বারক বাহক হিসাবে একজন নবী পাঠাইলেন, যিনার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম। আমার আল্লাহ যখন তামাম পৃথিবীর মানুষ যখন ধ্বংসের দিকে যায়, তখন ধ্বংস থেকে মানুষকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য যুগে যুগে যেমন নবী প্রেরণ করেছেন, যুগে যুগে নবুয়তের পরে বেলায়েতের দরজা দিয়ে আল্লাহর অলিগণদের কদমের উসিলায় বাংলা তথা বিশ্বের মানুষ হেদায়েতের রাস্তা পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে অন্যতম একজন হেদায়েতের ধারক বাহক ছিলেন আপনার আমার পীর মুর্শিদ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব অলি কি নিজের দাওয়াত দিছেন? দেন নাই। আসে কি সুন্দর করে বলে, আরে রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান, জীবন মরণ স্মরণ কর, জীবন কর ও ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন। কার তরিকা? জোরে কোন কার তরিকা? আর এই রাসূলুল্লাহর তরিকার দাওয়াত দিতে যায় বিশ্বের মানুষ তথা বাংলার মানুষ বিশ্ব ওলিকে কাফের পর্যন্ত ফতোয়া দিয়েছে। যারা এই সমস্ত ফতোয়াবাজি করেছে তাদের ফতোয়ার জায়গা ফতোয়া খেতার তলে পড়ে রয়েছে। বিশ্ব ওলির কদমে তামাম বিশ্বের মানুষ সত্যের জন্য বিশ্ব ওলির কদমে ঝাঁপিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা?
এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে প্রেরণ করলেন তার জাতির জন্য। নূহ নবীকে ডাক দিয়া কই, বন্ধু নূহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাদের কাছে হেদায়েতের দ্বারক বাহক হিসাবে পাঠাইলাম, আপনি মুয়াজ্জিন, আমি আল্লাহর পক্ষ থেকে তাওহীদের বাণী প্রচার করেন। সুবহানাল্লাহ। আরো জোরে, কিসের বাণী? জোরে কোন কিসের বাণী? আমার কথা মনে কষ্ট পাইতেছেন বেশি নাকি ঠান্ডায় ধরছে? আওয়াজ দিবেন। নূহ নবী যখন তার পৃথিবীর তার কওমের মানুষের কাছে যখন এক আল্লাহর দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যে মালিকরে দেখা যায় না, ছোঁয়া যায় না। তামাম কওমের মানুষ কয় তুমি একটা আস্তা একটা পাগল। কি কয়? জোরে কোন কি কয়? মোবাটা আস্তা একটা পাগল। কারণ কি? আরে বেডা, তিন কোটি মূর্তির পূজা কইরাই মূর্তির মন পাই না, তুই এমন একজন খোদার দাওয়াত দে যারে দেখাও যায় না। কথা কন না। যেমন ভাবে আজকে আমরা বিশ্ব অলির সত্য তরিকার দাওয়াত, জাকের পার্টির দাওয়াত, রাসূলুল্লাহ সত্য তরিকার দাওয়াত যখন বিশ্বের মানুষের কাছে দেই, ও দুনিয়ার দলের মধ্যে দলের মধ্যে নেতা হইলে টাকা পাওয়া যায়, আর জাকের পার্টি করতে গেলে নিজের পকেট খালি হয়। কথা কন না। এই জন্য আমাদেরকে কত মানুষ পাগল কয়। কথা কন না, পাগল কয় না? আরে বেটা, আমরা ফিরের বাড়িতে বছরে একবার একশো টাকার নোট দিয়ে দেশি মুরগির রান খাই, আর তোরা গরু দেশ ছাগল দেশ কপালের মধ্যে আলুর গুঁড়া। কথা কন না। যারা কপালে আলুর গুদা ভাই, হের কপালে সারা জীবন আলুর গুদাই, কারণ হে জীবনে কোনোদিন খেদমত করে নাই, খেদমত বুঝে নাই। কপাল পোড়ার কপালে, কপাল পোড়ার কপালে আলুর গুদা ছাড়া কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? আমার কথা রাগ করতেছেন নাকি? হযরত নূহ আলাইহিস সালাম যখন তার কওমের মানুষদেরকে দাওয়াত দেয়, কওমের মানুষরা তারে পাগল বলে, তিরস্কার দেয়, মারে, আঘাত করে। লম্বা আলোচনা বাবা, শর্ট করে দিচ্ছি। নূহ আলাইহিস সালাম সেজদার মধ্যে পুরা কানতে কানতে নাম ছিল আব্দুল গাফফার, নাম হয়ে গেল নূহ, বেশি ক্রন্দনকারী। আমার আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু রে, ও বন্ধু নূহ, তুমি তাদেরকে আজান দাও, তুমি তাদেরকে আজান দাও তোমার সত্যের তরিকায়, সত্যের নূহের তরিতে যদি তারা না ওঠে, এতে তুমি ব্যর্থ না, তুমি ব্যর্থ না, কারণ তারা হলো কপাল পোড়া, তাদের কপালে আমি আল্লাহ হেদায়েত দেই নাই।
আমার আল্লাহ যাদের কপালের মধ্যে হেদায়েত দেন নাই, কিয়ামত পর্যন্ত কেউ হেদায়েতের রাস্তায় আনতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কো যাদের কপাল আমি আল্লাহ হেদায়েত দেই না, এরা দেখেও দেখতো না, শুনেও শুনতো না, কারণ তাদের হৃদয় আমি আল্লাহ মোহর মারছি। যেমন আবু জাহেলের কপালে হৃদয় আল্লাহ মোহর মারছে, নবীকে দেখা সত্ত্বেও নবী ছিঁড়ে নাই। কথা কোন ঠিক কিনা? নূহ নবী যখন সাজদার মধ্যে পড়ে কান্দে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু নূহ, জান্নাত থেকে একটা গাছ পাঠাইলাম, ওই গাছটা তুমি জমিনের মধ্যে রোপণ করো। দীর্ঘ চল্লিশ বছর গাছের মধ্যে পানি দিলেন, ওই কাঠ দিয়ে তিনি একটা নৌকা বানাইবেন। জাতির কাছে যখন আস্তে আস্তে যখন সত্যের বাণী প্রচার করতে শুরু করলো, নূহ আলাইহিস সালাম ওই জাতির কাছে সেই নৌকা যখন বানাইলেন, নৌকা বানানোর পরে নূহ আলাইহিস সালাম ওই নৌকাটার মধ্যে আপনার এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের নাম অঙ্কন করা হলো। নূহ আলাইহিস সালাম ওই নৌকার মধ্যে যখন মানুষদেরকে দাওয়াত দেয়, বিপদে পড়বা, বিপদ থেকে বাঁচতে গেলে নূহের কিস্তির মধ্যে উঠো। সুবহানাল্লাহ কোন কিসের মধ্যে উঠতো? নূহুর কিস্তির মধ্যে উঠো, না হলে বাঁচতে পারবা না, আল্লাহর আসমানি গজবে হালাক হয়ে যাইবা। তারা কয়, নুহুরে তোর আল্লাহ কখন কোন সময় বৃষ্টি দিব, প্লাবন দিব, আমরা দেখতে চাই, দিন ক তারিখ ক। আমার আল্লাহ কইছে তাদেরকে সতর্ক বাণী দে, তাদেরকে জানায় দে, তাদেরকে দিন তারিখ কইস না, নৌকাটা দেখা, যদি বাঁচতে চাও নৌকার মধ্যে উঠো, না হলে কপাল ফুরার দল কপাল ফুরবে। তারা এক সবাই একাত্রিত হইয়া নূহ নবীর কিস্তিটাকে কেমন করে নষ্ট করা যায়, এলাকার সমস্ত মানুষদেরকে একাত্রিত কইরা প্ল্যান করছে, নূহের কিস্তির মধ্যে যে যত পারো প্রস্রাব করো, পায়খানা কইরা নূহের কিস্তিটা ভরায়া দাও। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন। কি করতো? নূহের কিস্তির মধ্যে পায়খানা করত। যদি প্রয়োজনে সরকারি তহবিল থেকে যদি ভাড়ার টাকা দেওয়া লাগে, মানুষদেরকে ফ্রি সার্ভিস দিয়া ভাড়া দিয়া না নূহের কিস্তির মধ্যে পায়খানা করা, যাতে এই কিস্তির কোনো গুণ না থাকে। এদের নিয়ত ভালো না খারাপ? জোরে কোন ভালো না খারাপ? এই কিস্তির মালিককে, এই নৌকার মালিককে দিছে কারে? তার বন্ধুরে। নূহ নবীর কিস্তির মধ্যে সমস্ত মানুষ পায়খানা প্রস্রাব করে রে বাবা।
এক বৃদ্ধ ব্যক্তি নাতিদেরকে ডাক দিয়া কয়, নাতি রে, জীবনে বহুত কিছু করেছি, মরার আগে মনের একটা আফসোস ছিল, নুহের কিস্তির মধ্যে পায়খানা যদি করতাম মইরা শান্তি পাইতাম। নাউজুবিল্লাহ কইতেন না। এমন একটা আফসোস করছে, নুহের কিস্তির মধ্যে কি করত? পায়খানা করত। দুই নাতির কাঁধের মধ্যে ভর করে নূহ নবীর সেই কিস্তির মধ্যে যায় হেতে গেছে পায়খানা করতো। নাতিরা সামনে অপেক্ষা করতেছে, নানা দাদা আপনি প্রস্রাব পায়খানা করে পরিষ্কার হয়ে আমাদেরকে ডাক দিবেন, আমরা আপনাকে আনবো। আমার আল্লাহ কয়, বন্ধু নুহু, কিস্তি বানাইছেন আপনি আমি আল্লাহর জন্য, হেদায়েতের মানুষদেরকে উঠানোর জন্য। আজকে এরা প্রস্রাব পায়খানা করে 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 ঘাটে ঘাটে লাঞ্ছিত বঞ্চিত করে করে আপনাকে আজকে এই অপদস্থ করেছে। আপনি আরেকটু ধৈর্য ধারণ করুন, হেরার গু হেরারই খাওয়াইব। কথা বলেন ঠিক কিনা? সত্যের জন্য আপনাকে বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, পিতা মাতা আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন করবে, তারপরও সত্য থেকে পিছপা হওয়া যাবে না, পিছপা হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন সমাগত হয়ে যাবে, মিথ্যা ধূলিসাৎ হয়ে যাবে। নূহ নবীর কিস্তির মধ্যে পায়খানা করে কিস্তির বরকত নষ্ট করতে গেল, কিন্তু আমার আল্লাহর কুদরতের খেলা, মানুষের খেলা যেখানে শেষ, মালিকের খেলা সেখান থেকে শুরু। কথা বলেন ঠিক কিনা? ওই বৃদ্ধ ব্যক্তি আস্তে করে যখন উঠতে গেছে, ওই কিস্তির চতুর্পাশে বাবা সত্তর হাজার ফেরেশতা তারা ডিউটি করত। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ গো, এতদিন পর্যন্ত জোয়ানে পায়খানা করছে, আধা বুড়া পায়খানা করছে, হেতের দেড় ট্যাঙ্ক কবরে গেছে, আধা ট্যাঙ্ক দুনিয়ায় আছে। এই বুইড়ার বাচ্চা শেষ পর্যন্ত নূহ নবীরে বেজ্জতি করার জন্য, পায়খানা করার জন্য আসছে, আর তো সহ্য হয় না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, এই বুইড়ারা দিয়ে আমি আল্লাহ খেলা শুরু করবো। সুবহানাল্লাহ কইতেন। আল্লাহ কি করতাম? ক মার ধাক্কা, বুইড়ারা এমন ধাক্কা মারছে, নূহ নবীর সেই গুয়ের কিস্তির ভিতরে হাবুডুবু খাইয়া হেতে গু খাইতে খাইতে তেত্রিশ বছরের যুবক হইয়া গেছে। বাবা, এটা কি বানানো কিচ্ছা? এটা quran এর আলোচনা। ষোলো বছরের তেত্রিশ বছরের যুবক হয়ে গেল, বাড়িতে গেল, নাতিয়ে দাদা চিনে না। দোস্ত তোমার বাড়ি কই? তুমি আমার নাতি ডাকো কা? আরে হালার পুতে, আমি তো তোর দাদা লাগি।
কথা কন না, আমার কথা রাগ করতেছেন, খারাপ লাগতেছে? কিছু সময় চলবো প্রধান অতিথি আসার পর্যন্ত। আল্লাহু আকবার কোন। এই বইরা বিবির কাছে গিয়া কয়, ময়নার মা কই? ময়নার মা বাইরেছে, বাইরে দেখে, ভাই আপনার বাড়ি কই? হ্যাঁ কি বাইরে খোঁজ খাবার, আমি তোর স্বামী। তো কি কো আমার স্বামী? আপনি আমার নাতির বয়সের মানুষ, আপনি আমার নাতির বয়সের মানুষ, আমার স্বামী নব্বই বছরের বইরা থরথর করে কাঁপে। ও আরে নূহ নবীর কিস্তির মধ্যে গেছিলাম পায়খানা করার জন্য, এই কিস্তির ভিতরে এরকম হারবাল সেন্টার খুলে রাখছে কেন জানতো? সুবহানাল্লাহ কইতেন না? কি হারবাল সেন্টার? ও তুই যদি আমার ঘরে আমার সংসার করতে চাস, দেরি না করে, আমি যেমন তেত্রিশ বছরের যুবক হইছি, আমার বিশ্বাস আমার বউ যদি নূহ নবীর কিস্তির পায়খানা খায়, এত ষোলো বছরের যুবতী হইয়া যাইব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বলেন মাওলা তোমার লীলা খেলা কেউ কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝা যায়। এখন এলাকা থেকে মহল্লা, মহল্লা থেকে থানা, উপজেলা, জেলা, সবাই আস্তে আস্তে নূহ নবীর কিস্তি পায়খানার মধ্যে এত বরকত, যে খায় খানা বালা হয়, লোলা বালা হয়, বন্দার ফেড়ে বাচ্চা হয়, বইরা জোয়ান হয়। কথা বলেন। আল্লাহ বলেন আমার সত্যের দিন কায়েম করার জন্য যাদেরকে আমি আল্লাহ পায়খানা করাইতেও পারি, এদের পায়খানা এদেরকে প্রয়োজনে আমি আল্লাহ খাওয়াইতেও পারি। কথা বলেন ঠিক কিনা? আমাদের বিশ্বাস বিশ্ব অলির প্রতিষ্ঠিত পার্টি দাদা হুজুর এনায়েতপুরী ঘোষণা করেছেন, যেই জবান দিয়ে দোয়া করলে বন্দার পেটে বাচ্চা হয়, যেই জবান দিয়ে দোয়া করলে ক্যান্সারের রোগী ভালো হয়, ওই জবান দিয়ে অনেক কিছু অনেক অনেক মানুষের অনেক স্বার্থ হাসিল করেছে। ওই জবান যদি আল্লাহর কুদরতি জবান হয়, ওই জবান দিয়ে বিশ্ব ওলি বলেছেন, বাবা এই মসনদে আল্লাহ রাসূলের সত্য islam কায়েম করার জন্য জাকের পার্টি আজ হোক কাল হোক এই মসনদে বসবে, আজ হোক কাল হোক অতি শীঘ্রই বসবে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? এই বিশ্বাস কাদের আছে একটু হাত উঠে দেখান তো, তাকবীর দেন, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। সকলে বলি মারহাবা। নূহ নবীর কিস্তির মধ্যে আমার বাজান আসতেছে, ছেড়ে দিতেছি। নূহ নবীর কিস্তির মধ্যে সবাইরে আল্লাহ উঠাইছে, শয়তানরাও আল্লাহ উঠাইছে। আল্লাহকে বন্ধু, নূহ নবীর কিস্তির থেকে শয়তানরা সরাইলে শয়তান ধ্বংস হয়ে যাবে। শেষ একটা মিনিট নিয়ে আসো। নূহ নবীর কিস্তি থেকে শয়তানরা যদি সরাইয়া দেয়, আমি আল্লাহর গজবে শয়তান শেষ। তাইলে শয়তানরা কথা দিছিলাম কিয়ামত পর্যন্ত থাকবি, এখন তো কথার কথা থাকে না, তাহলে কি করব? আল্লাহর শয়তানরে উঠা, শয়তানরে উঠাইছে। নূহ নবীর কিস্তির মধ্যে যদি শয়তান না উঠতো, শয়তান ধ্বংস হইতো। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার বৎসর পরে, সাড়ে চোদ্দশো বৎসর আগে রাসূলুল্লাহ সত্য তরিকার দাওয়াত বিশ্ব ওলি দিয়েছেন জাকের পার্টির পক্ষে। সেদিন এই তরির মধ্যে কোনো শয়তান নামক মুনাফিকের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? ওমা আলাইনা ইল্লাল বালাগ।